অফস্ক্রিন বউ ইস্যু হয়ে গেছে।
আর এরকম দেখেছো অন স্ক্রিন অফ
একটুখানি হাতটা নামাও না গো।
ছেলের ছেলের
না, তোমরাও থাকো।
আর ছেলের অন্নপ্রাশন বলে কথা।
ছেলের অন্নপ্রাশনে বড় মা ছোট মা,
আরে দুই বউ পাশে নিয়ে অন স্ক্রিন অফ স্ক্রিন দেখেছো, তাদের মধ্যে কোনো ঝামেলা নেই দুই বউয়ের মধ্যে। দেখো মানে উজ্জ্বলকেই কভার করা উচিত।
এটা উজ্জ্বলের ক্রেডিট যে দুই বউয়ের মধ্যে ঝামেলা নেই।
না, তবে বাবার তরফ থেকে গোল্লাকে অনেক আশীর্বাদ ও অনেক বড় হোক, আমাদের সব স্বপ্ন পূরণ হোক গোল্লাকে নিয়ে।
টেবিলগুলো নিয়ে নাও না।
আচ্ছা, এবার গোল্লার মা বলবে, বলো।
গোল্লার মা বলুক এবার।
গোল্লার বড় মা, বড় মা,
বড় মা, বড় মা।
না না, গোল্লাকে আমরা একদম পুচকে যেদিন হয়েছিল আমরা সেদিনই গেছিলাম। ভীষণ মিষ্টি, ও অনেক বড় হোক। পুটির ভাই, পুটির একটা ভাইয়ের আমাদের অনেক দিনের একটা ইচ্ছা ছিল যে পুটির একটা ভাই হোক, তাহলে মানসী মা এনেছে একটা ভাই।
হ্যাঁ এই তো, মানে আমার মেয়ে আমরা এক্সচেঞ্জ করে নিয়েছি, মেয়ে আমি নিয়ে নিয়েছি, ছেলে ওদের।
না, তুহু দিদিও আছে, বড় দিদি।
হ্যাঁ
আচ্ছা, এবার মানসী মা কি বলবে?
না, আমার তো একটা মেয়ে মানুষ করার অভিজ্ঞতা আছে, তো আর একটা মেয়ে মানুষ করতেই বেশি সুবিধা হবে, ওই জন্য ওদের এক্সচেঞ্জ করে নিয়েছি। ওর থেকে মেয়ে নিয়ে নিয়েছি, ওদের ছেলে দিয়েছি।
গোল্লা, পুটি এরা হচ্ছে আমাদের দত্ত পরিবারের এক্সটেনশন আর কি।
হ্যাঁ, এক্সটেনশন পার্ট।
আচ্ছা, এবার সবাইকে একটা ছবি করি।
হ্যাঁ হ্যাঁ, thank you.
আমি এখানে এসেছি এটাই প্রুফ করার জন্য।
আমি যাচ্ছি তোমার কাছে দিদি।
ও বা আমি এসেছি মানসিক এটা প্রুফ করার জন্য যে নেমন্তন্ন করলে রক্ষা করতে হয়।
এসো। আমি নো কমেন্ট। তো মাসিমণি। হ্যাঁ হ্যাঁ, এই এনে এবারে ওকে একটু পাঠিয়ে দিচ্ছি, কারণ ও প্রচন্ড ব্যাপার হয়ে যাচ্ছে।
আচ্ছা, বাইকটা করে নি, একটু রাখো, একটু করে নি।
আচ্ছা থাক।
আরে কষ্ট হচ্ছে।
কাজ সব একসঙ্গে। আজকে তো সেকেন্ড সানডে, তারপর
সানডে হয়েও আমি বেরিয়েছি, এটা সব থেকে বড় কথা। সানডে সত্যি কথা, সানডে হওয়ার আমি বেরিয়েছি বাড়ি থেকে, এটাই বিরাট ব্যাপার।
একজনের জন্য অধ্যায় এসে।
কাজ সব মিটিয়ে গেছি, এবারে আজকে সানডে আর ছুটি নেই রে, ছুটি নেই।
Thank you, thank you.
এই
চলে গেল।
অর্পিতা, এসো।
আমার
ওর অন্নপ্রাশনে আমি আসতে পারিনি, সরি।
তুই কথা বলিস না তুই।
দেখা হয়েছে কিছু?
আমাদের অ্যাকচুয়ালি দুটো জায়গায় ছিল, সেইখান থেকে আমরা হাফ পেটটা ভরে মানে স্টার্টারের ব্যাপারটা করে এসেছি। এখানে খাবো, আর এখানে মেনুগুলো এত ভালো, ওই জন্য আমরা সব পেট খালি রেখেছি। ও কি করবে আমি জানি না।
আমি কিছু খাইনি এখনো অব্দি, খাবো।
আর ওদের তো দেখা হয়েই থাকে, ওদের তো আমার এখন
হ্যাঁ, আমাদের তো একই শুটিং দেখা হয়ে থাকে, আর আমরা মেনুটা অনেক আগে থেকে জানি, তাই আমরা ডিসাইড
জানি, হ্যাঁ, এবং আমরা ঠিক করেই রেখে
ওই জন্যই
করে এসেছি।
এসেছি যে কোনটা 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 খাবো, এই বারটা নেই, বারটা নেই, কোন চিহ্নে ভোট দেবো সেগুলো জানা আছে।
সিলেক্টেড, এই বাটন এই বাটন এই বাটন এইভাবে করা আছে।
সেগুলো জানা আছে।
কি বললে পুচকেকে দেখে? মানে পুচকে শুরু হওয়াটা তো আমরা জানি, মানে কনসিভ যবে থেকে করেছিল তারপর থেকে আজকে।
না না, এই বিষয়ে আমাদের মুখ খোলাস না, এই মাসির কাছ থেকে জানতে যাও, ভালো কথা বলবে।
এত বুঝলো না, বিশ্বাস করো, এত গল্প বললাম, এত কথা বললাম, আরো এত বুঝলো, তুই ভাবতেই পারছিস না।
ও শুধু এটুকুই বুঝেছে যে এরা সব এসছে আমার অন্নপ্রাশনে, খাবে দাবে চলে যাবে, আমার কষ্ট।
না, মানসীর ছেলে তিনবার না চারবার টাকাই ধরেছে, তো সার সত্যটা বুঝে গেছে।
অস্বাভাবিক, মানি is এভরিথিং.
আর ওকে কিছু বোঝানোর আছে? ওকে কি কিছু বলার আছে? আর ও শুধু সুস্থ থাক এটুকুই বলবো, ভালো থাক, সুস্থ থাক।
হ্যাঁ একদম সুস্থ, না না সুস্থ থাক, যার সাথে আছে তাকেও সুস্থ রাখুক।
হ্যাঁ, তাকেও সুস্থ করুক একটু।
কষ্ট হয়েছে না, থাকবে না।
দাঁড়াও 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 দাঁড়াও। সেই সাধের অনুষ্ঠান, মানে এই সময়টা শুরু থেকে তোমরা সাক্ষী।
একদমই তাই, যখন কনসিভ করে তখন থেকে আমরা সাক্ষী, স্বাদ বলো, এবং যখন ও শুটিং করতো ওকে পেটে নিয়ে তখন তার টেক কেয়ার বলো, তার প্রত্যেকটা রিপোর্ট দেখা বলো, আজকে তার হয়ে যাওয়ার পরে অন্নপ্রাশন, মানে জাস্ট সময়টা হুশ করে উড়ে গেল। তো আজকে তাকে সামনাসামনি দেখবো, কোলে নেবো, আদর করব, ভীষণ আনন্দিত।
আজকে কি প্রথম দেখছো অধ্যায়কে?
আজকে প্রথম, মানে আর কি সামনাসামনি প্রথম দেখছি, এমনিতে তো ফোনে দেখেইছি, তবে সামনাসামনি আজকে প্রথম।